জিপিএ ফাইভ হলে তো খারাপ নয়, নতুন যে শিক্ষাক্রম সেখানে কিন্তু এই পদ্ধতি আর থাকছে না।
আমি শুরুতেই অধ্যাপক ডক্টর সৈয়দ মোহাম্মদ গোলাম ফারুকের কাছে যেতে চাই, সাবেক মহাপরিচালক, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর। স্যার, অনেক ধন্যবাদ আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। এত এত জিপিএ প্রাপ্তি, এই আলোচনা অনেক হয়েছে, তারপরেও কি মনে হয় যে প্রেক্ষাপট বদলানোর সাথে সাথে এই জিপিএ প্রাপ্তিটা একটু কঠিন হওয়া উচিত ছিল বা কম হওয়া উচিত ছিল, নাকি আমরা আসলে অনেক মেধাবী?
হ্যাঁ, আপনি খুব চমৎকার একটা প্রশ্ন করেছেন। এটা সবারই প্রশ্ন যে এত জিপিএ ফাইভ কেন হয়। জিপিএ ফাইভ হলে তো খারাপ নয়, এটা তো আমার মনে হয় না এটা নেগেটিভলি দেখা উচিত, এটা ভালো।
না, নিশ্চয়ই ভালো। জি,
আপনি প্রশ্ন উত্থাপন করতে পারেন আমাদের পদ্ধতি নিয়ে, মানে মূল্যায়ন যে পদ্ধতি সেটা নিয়ে করতে পারেন, যে মূল্যায়ন পদ্ধতিটি ঠিক হচ্ছে কিনা, মানে এটার যোগ্যতার প্রতিফলন ঘটছে কিনা এই মূল্যায়নে, সেটা নিয়ে একটু প্রশ্ন করতে পারেন।
মূল্যায়ন পদ্ধতি, জি।
এবং এই প্রশ্ন আছে বলেই কিন্তু এই পদ্ধতি পরিবর্তনের একটা প্রচেষ্টা নেওয়া হয়েছে। আপনি জানেন যে নতুন যে শিক্ষাক্রম সেখানে কিন্তু এই পদ্ধতি আর থাকছে না,
তার মানে কি সেখানে গ্রেডিং সিস্টেমের একটা পরিবর্তন আসবে?
আসবে। আপনি যেমন ধরেন এখানে যে আমরা যেটাকে বলি আমাদের পরিভাষায় সামেটিভ এক্সাম বলি এটাকে, যে মানে সবার পরে বছরের শেষে একটা পরীক্ষা নিয়ে যাচাই করা হচ্ছে, বা এখানে দশ বছর পরে একটা পরীক্ষা নিয়ে যাচাই করা হচ্ছে সে কী শিখলো দশ বছরে। আর যেটা এখন নতুন শিক্ষাক্রমে চালু হবে সেটা হচ্ছে ফরমেটিভ অ্যাসেসমেন্ট, যেটা সবসময় কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট আমরা বলি, এটা শিক্ষণকালীন মূল্যায়ন বলা হয়, এবং সেখানে প্রতিনিয়ত যাচাই করা হবে। ফলে একটা হঠাৎ করে একটা পরীক্ষা নিয়ে বোঝার চেষ্টা করা হবে না যে তার যোগ্যতা কেমন, তাকে সারা বছর ধরে দেখা হবে এবং সারা বছর মূল্যায়ন করা হবে এবং তার ভিত্তিতেই সে তার গ্রেডিংটা হবে। ফলে এটা অনেক বেশি অথেন্টিক এবং অনেক বেশি বিশ্বাসযোগ্য হবে বলে আমাদের মনে হয়।
তার মানে এই জিপিএ পাঁচ নিয়ে আসলে যে বিতর্ক ধারাবাহিকভাবে চলেছে তার প্রেক্ষাপটে তার মানে গ্রেডিং সিস্টেমটা এখন পরিবর্তিত হয়েছে।
জি, আর একটা বিষয় একটু বলি যে জিপিএ ফাইভ নিয়ে আমরা যেটা বলছি যে প্রচলিত মূল্যায়ন পদ্ধতিতে এটার কার্যকারিতা নিয়ে সন্দেহ আছে সারা পৃথিবীতেই, শুধু আমাদের দেশে নয়।
জি
অর্থাৎ এই পাবলিক এক্সাম আসলে কতটা রিফ্লেক্ট করে একটা শিক্ষার্থীর যোগ্যতার, এটা নিয়ে সারা পৃথিবীতে আপনার অনেক রকম প্রশ্ন আছে।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
হ্যাঁ, নিশ্চয়ই।
এটা শুধু আমাদের দেশে নয়।
আর বলা হয়ে থাকে জিপিএ পাঁচ পেলেই বোধহয় সে পাশের কোটায় চলে গেছে, জিপিএ পাঁচের নিচে যারা তারা বোধহয় ফেল করেছে। মানে পদ্ধতিটা এমনভাবে চলে এসছে এবং সবার মধ্যে ধারণা ওইভাবে প্রসারিত হয়েছে এই কারণে যে সংখ্যাটা অনেক ব্যাপক এবং বেশি।
জি জি জি,
কিন্তু জিপিএ পাঁচ যারা পান পায় তারা তো আসলে ধরে নেয় বা নিশ্চিতভাবে তারা মেধাবী, নইলে তো তারা সর্বোচ্চ পেয়েছে এবং তারা সেই মেধাটা নিয়েই সামনের দিকে এগোতে চায় ডেফিনেটলি।
অবশ্যই অবশ্যই, জি
যে এইচএসসি তো আমি জিপিএ পাঁচ পাবো, বা যদি নাও পেয়ে থাকে তারপর এসএসসির জিপিএ পাঁচটা তাকে উচ্চশিক্ষার একটা বড় জায়গায় পড়াশোনাতে উদ্বুদ্ধ করে যে আমি ভালো স্টুডেন্ট বা পরিবার ভাবে আমি ভালো স্টুডেন্ট।
জি অবশ্যই অবশ্যই।
কিন্তু তার সেই উদ্বুদ্ধ হওয়ার জন্যই কি আসলে জিপিএ পাঁচটা বেশি করে দেওয়ার একটা প্রবণতা আমাদের দেশে তৈরি হয়েছে কিনা?
না, বেশি করে দেওয়ার প্রবণতা তো আসলে আমি এরকম শুনিনি যে বেশি করে দেওয়ার প্রবণতা তৈরি হয়েছে।
দুই লাখ জিপিএ পাঁচ পাওয়া স্টুডেন্ট, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এটা আপনাকে স্বীকার করতে হবে, আমি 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 অন্তত বুঝি যে আমাদের সময় আমরা যতটা পরিশ্রম করতাম, এখনকার বাচ্চারা অনেক বেশি পরিশ্রম করে, অনেক বেশি পরিশ্রম করে।
করে, অবশ্যই করে, হ্যাঁ অবশ্যই অবশ্যই করে, নিশ্চিতভাবেই করে।
এই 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 অ্যাপ্রিসিয়েশনটা আপনাকে করতে হবে।
কিন্তু আমাদের সময়কার মূল্যায়নের পদ্ধতি, আপনাদের সময়কার মূল্যায়নের পদ্ধতির মধ্যে একটা সময় ছিল যে যখন বিশ জন বোর্ডে সেরা হিসেবে পত্রিকায় আমরা বড় বড় ছবি দেখতাম বাবা মার সাথে, যে আমরা যখন ছোট ইন্সপিরেশন ছিল আমাদের কাছে যে এরকম পত্রিকায় আমার ছবি ছাপা হবে, কারণ আলাদা করে বিশ জনকে চেনা যেত।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
মানে ছয়টা বোর্ড তখন ছিল, ছয়টা বোর্ডের মধ্যে বিশ জন মানে আমার একশো বিশ জন সেরা শিক্ষার্থী, সবাই চিনত এবং তাদের জীবনটাও ওরকম সুন্দর ছিল এবং তারা ধাপে ধাপে সেরা হিসেবে বের হতো। আমার যখন দুই লাখ সেরা শিক্ষার্থী, তাদের উপর আসলেও কি সেই মনোযোগটা রাখা যায়? রাষ্ট্র, সরকার, ব্যবস্থাপনা সবাই কি রাখতে পারে আসলে?
কেন রাখতে হবে? আপনি যদি বিশ জনের উপর মনোযোগটা রাখেন তাহলে কিন্তু একটা অসাম্য তৈরি হয়।
জি,
এটা এটা মানে কাম্য নয় যে আপনি বিশ জনের উপর মনোযোগ রাখবেন, বাকিদেরকে আপনি মনোযোগ দেবেন না, এটা তো কাম্য নয়। যত বেশি আপনি মনোযোগ দেবেন, যত বেশি সংখ্যক শিক্ষার্থীর উপর, ততই তো ভালো হবে। ফলে এটা আগের চেয়ে অনেক ভালো।
তার মানে